আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের শব্দ থেকে কবিতা এই গল্পের তোমাদের অনুশীলনে যে কর্ম অনুশীলন রয়েছে, এমসিকিউ কোশ্চেন্স রয়েছে এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা আজকে সবগুলির উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, সর্বপ্রথমে কিন্তু তোমাদেরকে কর্ম অনুশীলনটি সলভ করতে হবে, তাই না? চলো আমরা এই কর্ম অনুশীলন দুটির উত্তর একটু দেখে ফেলি। আচ্ছা, তো দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, প্রথমে দেখো ক নাম্বার কর্ম অনুশীলনে বলা হচ্ছে তোমার পড়া কোনো কবিতা বা গল্প অবলম্বনে তোমার ভালো লাগা বা ভালো না লাগাগুলো যুক্তি সহকারে লেখো। উত্তর, কোনো কবিতা বা গল্প অবলম্বনে আমার ভালো লাগা বা ভালো না লাগাগুলো লিখতে হলে নিম্নলিখিত বিষয়গুলোর উপর লক্ষ্য রাখতে হবে। এক, ওই কবিতা বা গল্প ভালোভাবে পড়তে হবে, শব্দগুলো বুঝতে হবে। দুই, ওই কবিতা বা গল্পের লেখক সম্পর্কে জানতে হবে, লেখকের অন্যান্য রচনা সম্পর্কে ধারণা নিতে হবে। তিন, ওই কবিতা বা গল্পের প্রকাশকাল সম্পর্কে জানতে হবে, লেখাটি যে সময় বা ঘটনাকে কেন্দ্র করে লেখা সেটা খুঁজে বের করতে হবে। এরপর দেখো চার নাম্বার, ওই কবিতা বা গল্পে কোনো শিক্ষা, সমাজবোধ, জীবনের কোনো দিক ফুটে উঠেছে কিনা সে সম্পর্কে লিখতে হবে। পাঁচ, ওই কবিতা বা গল্পের ছন্দ, ঘটনা, পরিবেশ, প্রাকৃতিক উপকরণ তথা শিল্পের দিক বিবেচনা করতে হবে। ছয়, ওই কবিতা বা গল্পের কোন কোন বিষয় তোমার ভালো লেগেছে সেগুলোর উদ্ধৃতি উল্লেখ করে ব্যাখ্যা করতে হবে। সাত, ওই কবিতা বা গল্পের সামাজিক মূল্য কিংবা মানসিক উৎকর্ষ সাধনের ভূমিকা ব্যাখ্যা করতে হবে। তো এ ছিল এখান থেকে ক নাম্বার কাজের উত্তরটি। হ্যাঁ, এখানে আট নয় দশও তোমরা একটু দেখতে পারো, আট নয় দশগুলো একটু দেখে নিতে পারো। এরপর দেখো খ নাম্বার তোমাদের যে কাজটি রয়েছে, খ নাম্বার প্রশ্ন বলা হচ্ছে যে টেলিভিশন বা অন্য কোনো মিডিয়াতে তোমার দেখা কোনো নাটক নিয়ে একটি সমালোচনা লিখো। উত্তরটি দেখো, টেলিভিশন বা অন্য কোনো মিডিয়ার দেখা নাটক নিয়ে সমালোচনা করতে হলে তোমাকে বা আমাকে লিখতে পারো। আমাকে অবশ্যই ক নং প্রশ্নের উত্তরের পরামর্শের দুই থেকে ষাট পর্যন্ত বিষয় লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এই এক এখানে তোমরা কি করতে পারো, উপরে ক নাম্বারে যে আমরা এখানে তোমাদের যে উত্তরগুলি লিখেছি, অর্থাৎ যে পয়েন্টগুলি এখানে লেখা হয়েছে, এই পয়েন্ট থেকেও কিন্তু তোমরা কি করতে পারো, এই পয়েন্ট থেকেও তোমরা কয়েকটি পয়েন্ট কিন্তু এখানে দিয়ে দিতে পারো। এটি কিন্তু এখানে মূলত বলা হয়েছে, একটু খেয়াল রেখো। এরপরে দেখো দুই নম্বরে বলা হয়েছে যে দৃশ্যগ্রহণ, অভিনয়ের কলাকৌশল, পাত্রপাত্রীর সাজ পোশাক, নাটকের কাহিনীর সামাজিক মূল্য, উপকারী অপকারী দিক নিয়ে মন্তব্য করতে হবে। তিন, বিশেষ বিশেষ মুহূর্ত ও অ্যাকশন সম্পর্কে মন্তব্য লিখতে হবে। তো এই ছিল এখান থেকে তোমাদের কাজের উত্তরগুলি। এরপর চলো আমরা এমসিকিউ এর কোশ্চেনের উত্তরগুলি একটু দেখে ফেলি।
বহু নির্বাচনী প্রশ্ন, নমুনা প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বর বলা হচ্ছে কবিতা লিখতে হলে প্রথমেই কোনটি জানতে হবে? উত্তরটি কিন্তু হবে গ, শব্দ। এবার দুই নাম্বার দেখো, শুধু স্বপ্নেই সেসব জিনিস বেচা কেনা চলে, এই বাক্য বেচা কেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হবে কিন্তু ঘ, আদান প্রদান। এবার দেখো তোমাকে এখানে কিন্তু একটি কবিতা পড়তে হবে, পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা একটু কবিতাটি পড়ি। তো দেখো কবিতা কবিতায় বলা হচ্ছে, চপল পাই কেবল ধাই কেবল গাই পরিব গান, পুলক মোর সকল গায় বিভোল মোর সকল প্রাণ। এখান থেকে তিন নম্বর প্রশ্ন তোমাদের বলা হচ্ছে, কবিতাংশের শব্দ থেকে কবিতার প্রবন্ধের কবিতা রচনার কোন দিকটি পরিচয় পাওয়া যায়? এখানে উত্তরটি কিন্তু হবে খ নাম্বার, ছন্দের ব্যবহার। এবার চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে, দেখো উপযুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তরটি হবে কিন্তু খ, দুলে দুলে আসছে। এবার দেখো তোমাদের এখানে সৃজনশীল যে প্রশ্নটি রয়েছে, তো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা আগে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো দেখো উদ্দীপকে বলা হচ্ছে, মাহফুজা চমৎকার কবিতা লিখেন, জীবনের বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার ভাইপো নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায় নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুপুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। চলো এই এক নম্বর সৃজনশীল প্রশ্নটির উত্তর আমরা দেখে ফেলি। তো দেখো সৃজনশীল প্রশ্নের উত্তর প্রথমে ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে, কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন? উত্তর কি দেখো, উত্তর কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন শব্দ। খ নাম্বার, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। কবিতা লেখার জন্য শব্দ শব্দ জানার প্রয়োজনীয়তার কথা বোঝাতে প্রাবন্ধিক প্রশ্নার্থক কথাটি বলেছেন। কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কোনো কিছু তৈরি করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়। আচ্ছা এখানে হয় লিখে নিও, হ্যাঁ, যেমন ঘুড়ি বানাতে দরকার লাল নীল কাগজ, সুতা, বাঁশের টুকরো, তেমনি কবিতা বানাতেও কিছু জিনিস চাই, আর সে জিনিসগুলোর মধ্যে প্রথমেই প্রয়োজন শব্দ, রং বেরঙের শব্দ। আচ্ছা এরপর গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা একটু দেখি। দেখো গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। উত্তর দেখো, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে প্রতিফলিত হয়েছে তার ফুপুর উত্তরের মধ্য দিয়ে।
সাহিত্যের নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। কবিতা লিখতে দরকার হয় শব্দের, স্বপ্ন দেখার ক্ষমতার, শব্দের সুর বোঝার ক্ষমতা ইত্যাদি। যে এসব সঠিকভাবে মেলাতে পারে সেই কবিতা লিখতে পারে, মিলাতে পারে সেই কিন্তু কবিতা লিখতে পারে। এবার দেখো, উদ্দীপকে নির্ঝর তার ফুপু মাহফুজাকে প্রশ্ন করেছে যে তিনি এত সুন্দর কবিতা কিভাবে লিখেন। নির্ঝরের এই প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে ও উদ্দীপকে প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় প্রকাশ পেয়েছে শব্দের গুরুত্বের কথা। আলোচ্য প্রবন্ধের লেখকের মতে কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কবিতার জন্য দরকার শব্দ, যার শব্দর জন্য ভালোবাসা আছে সেই কবিতা লিখতে পারে। তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। সারাদিন শব্দ নিয়ে ভাবতে হবে। অন্যদিকে উদ্দীপকে নির্ঝরের ফুবু নির্ঝরকে একই রকম উত্তর দিয়েছেন। তিনি বলেছেন চারপাশের স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখতে। তাই বলা যায় যে উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তর আলোচ্য প্রবন্ধে প্রতিফলিত হয়েছে তার ফুপুর উত্তরের মধ্য দিয়ে। এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো এখান থেকে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূলভাবকে ধারণ করে কি? যুক্তিসহ বিচার করো। উত্তর, হ্যাঁ, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূলভাবকে ধারণ করেছে। কবিতা লেখার জন্য প্রথমে প্রয়োজন স্বপ্ন। যিনি স্বপ্ন দেখতে জানেন না তিনি কবিতা লিখতে পারেন না। স্বপ্ন দেখার জন্য শৈশব কৈশোরে পড়তে হবে কবিতা, দু চোখ ভরে দেখে নিতে হবে যা কিছু চোখে পড়ে সবটা। এরপর দেখো উদ্দীপকের মাহফুজ মাহফুজা আচ্ছা মাহফুজ না, তার ভাইপোর প্রশ্নের উত্তরে যা বলেছেন তার শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূলভাবকে ধারণ করেছে। তিনি বলেছেন তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তার এই ধারণাটি শব্দ থেকে কবিতা প্রবন্ধেও প্রকাশ পেয়েছে। লেখক বলেছেন কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। আলোচ্য প্রবন্ধে কবিতার শিল্পরূপ ও তার বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। লেখকের মতে শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। কবিতা লিখতে হলে শব্দের ফুল, রং, গন্ধ, বর্ণ, সুর ও ছন্দ চিনতে হয়, জানতে হয়। প্রবন্ধের এ মূলভাব উদ্দীপকের মাহফুজার উত্তরের প্রতিফলিত হয়েছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।